পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই আল্লাহকে পাওয়া যায় নাকি? হ্যাঁ, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বেন, যায় নামাজে বন্ধু মিলে ধিয়ানে পাবি খুদা, হুজুরি কলেবে করো সজিদা। এটা কইতে করবা, মানছি আমি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই যদি আল্লাহকে পাওয়া যায়, তবে হুজুরি কল্পের প্রয়োজন আছে। আর হুজুরি কল্প করতে হলেই লালন শাহ বলছেন, মানুষ সারা পারে তুই মূল হারাবে, সোনার মানুষ ভজিলেই সোনার মানুষ
হবে হবে।
কয় বায়াতের কি দরকার? তোমার প্রত্যেকটা জিনিসেই বায়াতের প্রয়োজন। কি রোজা রাখলে, মা বাবার খেদমত করলেই আল্লাহকে পাওয়া যায়। মৃত্যুর পরে কবরে তিনটা প্রশ্ন করবে। কি প্রশ্ন? মারাব্বুকা, তোমার রবকে, মান্দিনুকা, তোমার নবীকে, তোমার দিন কি, মান্নাবিউকা, তোমার নবীকে। যদি জানা থাকে জবাব দিবেন, না জবাব দিলে আপনার কপালে দুর্গতি আছে নাকি? আছে না? আচ্ছা, এখন আমি এনে একটা কথা কই, বায়াতের কি প্রয়োজন, এটা কথা শুনতে হবে। কথা কি আপনারা শুনবেন? শুনবেন, আমি জানি। টিপু আরেকবার গায়ে গেছি। কি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী কুতুবের রাব্বানী শেখ সৈয়দ মহিউদ্দিনের এক ভক্ত গিয়াছে মরিয়া, কবরেতে আসছে মন কিন্নে কি জবাবের লাগিয়া। এসে বলে, মারাব্বুকা, তোমার রবকে? বড় পীরের ভক্ত কয়, আমি তো জানি না, কিন্তু একটা জিনিস জানি, আমি বড় পীরের বাড়িতে থাকতাম, আমি বড় পীরের বাড়িতে থাকতাম। তোমার দিন কি? কয়, আমি এই সব কিছু জানি না, আমি জানি সব আমার বড় পীর। মান নাবিউকা, আর কিছু জানি না, সব আমার বড় পীর। কথা বুঝছে কষ্ট হয়?
সব বড় পীর আজাবের ফেরেশতারা রেডি হয়েছে দর ফুলারে। হ্যাঁ, আমরা জিগাই রবকে কইব রাব্বি আল্লাহ, জিগাই দিনকে কইব দিনিয়া তুই ইসলাম, জিগাই নবীউকা বলবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না বলে কয় সব বলে হের বড় পীর ধরে ধরে দেমাই। মারতে যখন প্রস্তুত হইল, বড় পীর রুহানি সুরতে কবরে ঢুকিয়া মনকির নেকিরকে ধরিল বড় পীর দুই হাত দিয়া। এই এক হাতে ধরছে নেকির রে আর এক হাতে ধরছে মনকির রে, ধরে কয় আমার নাম কইছে, এরপরে তোরা মারতে রেডি হইছে, সাহস কত বড় তোরা। সুবহানাল্লাহ কইলে কষ্ট হইব। আল্লাহর ওলিরা কি পারে দেখছেন? আল্লাহর ওলিরা যদি কামেল থাকে কবরেও ভক্তদেরকে খবর নিতে পারে।
পারে পারে
দয়াল বাবা টিপু শাহর আশেক যারা, টিপু শাহর প্রেমিক যারা, যদি টিপু শাহকে হৃদয়ের অ্যালবামে রেকর্ড করতে পারেন, দয়াল বাবা টিপু শাহ আপনাকে কবরেও হেল্প করবে। কি করছে? এই তোরা মারলে কেলে গিয়া, মারতে চাইলে কেলে গিয়া? কয়া আমরা জিগাইছি রবকে আল্লাহ, দিনকে ইসলাম, নবিউকা রসুলকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না কয়া সব আপনার নাম কয়, কয় আমার নাম কয় তো আর কিছু জানে না, যে কারণে আমার নাম কয়। হ্যাঁ ভুল করছে, হের লাগে মারছস, বালা কথা। আল্লাহ যে সময় কইছিন ওয়াইস কালা রাব্বুকা লিল মালাইকাতাহু ইন্নু জাইনুল ফিল আরদি খলিফা, আমি একজন প্রতিনিধি সৃষ্টি করতে চাই, এতে তোমাদের অভিমত যে আল্লাহ আমরাই আপনার ইবাদতের জন্য যথেষ্ট। তাহলে এই ভুলটার কারণে তোরা দুইটারে ধরছি, এখন কি করবে? ফেরেশতারা কয় হুজুর ভুল হয়ে গেছে, বিপদে পড়লে বুঝই না। কয় ভুল হইছে বুঝছি, তোরা একটা যা, যাই আল্লাহর কাছে কগা যে আমরা রে বড় পীর সাহেব আটকাইছে। যদি না কয় এই বড় পীর সাহেব আটকাইছে, ছাড়বে না। এই কথা শুনে একটা গিয়া কইতাছে, আল্লাহ গো তোমার আল্লাহর ওলি তো আটকাইছে। কহারে কে লেগে গেছলে ঝামেলা করতে?
আল্লাহ কয়, ও বড় পীর, এই বিনিময়ে তুমি কি চাও? আজকে যে জিনিস চাইবা আমি সেই জিনিসই দিব, তবে মনকির নেকির ছাইড়ে দাও। বড় পীর কয়, আল্লাহ আমি চাই আমার বাগদাদে জীবনে বাবার আগে যেন সন্তান না মরে, দিলাম। আরো চাই যেন কোনো কবরে আর গোড়া যাব না হয় আমার বাগদাদে, যাও দিলাম। সেদিন আল্লাহ বলেছিল, হে বড় পীর, যদি আজকে তুমি বলতা সমস্ত পৃথিবীর গুনাহ মাফ করে দাও, তবেও আমি আল্লাহ দিতাম। আচ্ছা বাবাজি, তাইলে কি পীর ধরার দরকার আছে না নাই? আপনারা বলেন তো, একটু জোরে সুরে বলেন, আছে না নাই? আছে। এখন কি বলছে? বায়াত কেন হব? কইছিন কবরে দরকার নাই, কবরে দরকার আছে, দেখায় দিলাম। নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, এখানেও মুর্শিদের প্রয়োজন আছে। কি জন্য? যাই নামাজে বন্ধু মিলে দিয়ানে পাবে কুদা, হুজুরি কলবে করো সজিদা। আল্লাহকে সজিদা করবেন, কিন্তু হুজুরি কল্ব ব্যতীত আল্লাহ আপনার সজিদা গ্রহণ করবে না। কারণ হুজুরি কল্ব হইতে হলে আপনার কলবের তালা খুলতে হলে একজন মুর্শিদের প্রয়োজন
লাগবে লাগবে
হবে। আরো কিছুই আমার কাছে জিগাইল, ও দয়াল, তোমার রুহ সৃষ্টি আমার রুহ সৃষ্টি একদিনেই কি? তাইলে হে নৌ তো বায়াত লাগছে না, মানে এটা বুঝাইলো নাকি? আল্লাহ রুহ সৃষ্টি করে বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, সকল রুহ সেই দিন বলেছিল ইয়া কালুবালা। এর ভাবার্থ কি? আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? রুহ, সকল রুহ এক বাক্যে সেদিন বলেছিল ইয়া কালুবালা, তুমি আমাদের স্রষ্টা, আমরা হলাম তোমার সৃষ্টি। আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে না? ওই আচ্ছা, এখন এই পৃথিবীতে দয়াল নবীর আল্লাহ কইছে কোরআন শরীফের এক জায়গায়, হে রসুল আপনি বলে দেন, যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো সে যেন আমি আল্লাহর হাতেই হাত দিল। কি?
এই কতদিন আগে এই যে শপথ হয়েছিল না, রাষ্ট্রপতি ডক্টর ইউনূস সাহেবের শপথ করাইছিল, এইটা এরকম।
করাইছে।
এখানে কিন্তু বলছিল যে যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে, আপনি বলে দেন তাদের হাতের উপরে, আপনার হাতের উপরে, এটা আপনার হাত না আমার হাতে, আপনার হাতের উপরে আমি আল্লাহর হাত। এই জিনিসটা কিন্তু আলাদাভাবে দেওয়া হয়েছে, বলে নাই? তো আমি বলতে চাই, যদি বাংলাদেশের রাষ্ট্রীয় অনুযায়ী শপথ গ্রহণ করার সময় এই কথাটা লাগে, তাইলে কয় কয় বিয়ার সময় জিগায় না, এটা জিগাইলে জিগাক, না জিগাইলে না জিগাক। কে?
হায় হায়, এটা বুঝে না, বুঝে না দেখে জিগায় না।
হ্যাঁ না বুঝে, বুঝাও কইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আল্লাহ কইছে যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো সেই হাতের উপরে আমি আল্লাহর হাত। তবে রসুল কি এখন আছে? আপনারা বলেন তো, আছে এখন দুনিয়াতে? জীবদ্দশায় আছে? জীবদ্দশায় নাই, কিন্তু রসুল জীবদ্দশায় নাই, কিন্তু রসুল প্রত্যেকটা মানুষের সঙ্গে মিশে আছে। আল্লাহ কোরআন শরীফে বলছেন লাকাদ জাকুম রাসূলুম মিন আনফুসিকুম, এই আয়াতটা বাতিল করতে পারবেন?
না না না।
তাইলে রাসূল আছে নাকি? আউয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, জাহিরুনা মুহাম্মদ, বাতিনুনা মুহাম্মদ। আমার রসুল ছিলেন, আছেন, থাকবেন, বর্তমান, ভবিষ্যৎ, এটাই সত্য। এই কারণে রসুল কোন জায়গায় আছে? কোন জায়গায় আছে গো? রসুল কয় গাদির একমে বাসনে হজ করতে যখন মক্কায় বিদায় হজ করতে মদিনা থেকে গিয়েছিল, মদিনায় গিয়েছিল হজ করতে, মক্কায় গিয়েছিল হজ করতে, মক্কা থেকে এহরামের পোশাক পরিধান অবস্থায় চলে আসেন কোথায়? মদিনার দিকে রওনা হয়ে গেছে। মদিনা কি নাম? গাদির একুম। গাদির অর্থ উটের গদি, ইয়াকুম অর্থ জলাশয় ভূমি। সেই ভূমির মধ্যে চারটা উট একাত্রিত করে একটা স্টেজ করেছিল। স্টেজের মধ্যে দর্শক সংখ্যা ছিল 1.25 লক্ষ। কত লক্ষ? 1,25,000।
1.25 লক্ষ সাহাবীর সামনে রসুল বলেছিলেন, হে আমার উম্মতগণ, আমি আর পৃথিবীতে সশরীরে বেশি দিন থাকবো না, কিন্তু তোমাদের জন্য আমানত ভারী দুটি বস্তু রেখে গেলাম, তার কেয়ানত করিও না। তাহাকে যদি কেয়ানত করো, আমি আল্লাহর রসুল হাসরের মাঠে তোমাদেরকে সাফায়াত
করিব না
করব না। কিসের জন্য? কি দুইটা জিনিস? একটি হলো আল্লাহর কুরআন, কি আল্লাহর কোরআন, আরেকটি হলো আহলে বায়াত।
কোরআন।
আহলে বায়াত, আহলে বায়াত। সাহাবারা প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আহলে বায়াত কি জিনিস তা তো বুঝি না। কোরআন তো বুঝি, কারণ কোরআন হইল আল্লাহর বাণী, আপনার মাধ্যমে প্রকাশ হয়েছে। কিন্তু আহলে বায়াত কি তা তো বুঝি না। আমার রসুল সেদিন মাওলা আলীকে দাঁড় করায়া বলেছিলেন, আহলে বায়াত হলো এই, মান কুনতুম মাওলাহু ফাহাজাল আলিউন মাওলা, এতদিন আমি যাদের মাওলা ছিলাম আজকে থেকে তাদের মাওলা হলো হযরত আলী করিমুল্লাহ। আনা মদিনাতুল ইলমে আলী বাবুহা, আমি যদি হই এলেমের শহর, সে এলেমের তার রক্ষক হলো মাওলা আলী। এই কারণে বায়াত হতে হয়। আপনারে দেই কইয়া সংক্ষেপেতে আপনার কথা দিলাম শেষ করিয়া। বাবা আরেকটি গান গাহিয়া বসে থাকবো এখন, ধীরে ধীরে বাজাও আমার ওগো লক্ষ্মীধন। রাগ বাজাইস না, রাখ। এনে অনেক ইউটিউবার আছে নাকি?
বহুত 30-40টা হইব।
মানে পাবলিক গেলে আর ক্যামেরাম্যান যেটি আছে হেরা থাকলেও গান হইব নাকি?
হ্যাঁ, তাকে দরকার, আমরা বেঁচে বেঁচে খা।
হ্যাঁ, এখন ইউটিউব আরো থাক, আমার কোনো আপত্তি নাই। বাবাজিরা আল্লাহর কসম করে কই কাটাকুটি করইন না যে, এমনিতেই দেশের পরিস্থিতি ভালো না, বর্তমান প্রেক্ষাপটে তরিকতের উপরে কিন্তু মারাত্মক চাপ, আপনারা জানেন। আল্লাহর রস্তে বলি সকলকে, আল্লাহর দোহাই দিয়ে বলি, আপনারা যা সারবেন আমরা যা বলবো তা সারবেন, পরে বিপদে বললে পড়ছি অসুবিধা নাই, কিন্তু কাইটটা কইটা সাজায়া সোজায়া এডিট করেন না যে, এটা আমার অনুরোধ রইল। ধন্যবাদ সকলের প্রতি। ওই আমারে একটা কথা কইছে, কয় আপনার সাথে তো আমার বিয়ে হয়ে গেছে, তাহলে মহারানা কই নাকি কইছে এটা? মানে গুরু হিসাবে কি বলছে, তুমি হও জগতের স্বামী, কোরআনে শুনেছি আমি তোমার শোনে হয়ে গেছে বিয়া। ওই স্বামী যাকে জগৎ স্বামী বলা হয়, এখন তার মহারানা কি? আহা, মায়ের সাইড বাবার সাইড কত? আল্লাহ রইল 10, কত হইল?
18 18 18।
এই 18টা জিনিসের মালিক কেডা আপনারা একটু কইন তো দেখি।
স্রষ্টা।
আল্লাহ। তাইলে জগৎ স্বামীর সঙ্গে যদি বিয়ে হয়, তোমাকে 18টা জিনিস ধারা তোমাকে ঘটিত করে তোমার ভিতরে নিজে স্রষ্টা রূপে ঢুকে, আত্মা রূপে ঢুকে তোমারে গান গাওয়াইতেছে, এত বড় একজন শিল্পী বানাইছে, আর কি দিত? এই পর্যন্তই, কিছু কইলাম না, রাখলাম এই পর্যন্তই। ওরে 18 মুকামের মাঝে জ্বলছে একটা রূপের বাতি, এ ভরো আজব কুদরতি, এ বড় আজব কুদরতি। 18 মুকামের মাঝে, 18 মুকামের মাঝে জ্বলছে একটা রূপের বাতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি।
হীরাচনি লাল জোহরে চৌদিকেরও চৌদিকেরও ইয়েছে ঘিরে, তিন সময় তিন রূপ ধরে সে, তিন সময় তিন রূপ ধরে সে, নিরে ঘিরে ভাসে জ্যোতি। এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি। আয় কে বুঝে কুদরতি খেলা, জলের মাঝে অগ্নি জ্বালা। আয় কে বুঝে কুদরতি খেলা, জলের মাঝে অগ্নি জ্বালা, বুঝিতে হয় খুব নিরালা, বুঝিতে হয় খুব নিরালা, যে জানে সে মহারথী। এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি।
থাকতে বাতি উজ্জ্বলাময়, দেখ না যার বাসনা হৃদয়। থাকতে বাতি উজ্জ্বলাময়, দেখ না যার বাসনা হৃদয়। ফকির লালন কয় কখন কোন সময়, লালন বলে কখন কোন সময় অন্ধকারে হয় বসতি। এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি। 18 কামের মাঝে, 18 কামের মাঝে জ্বলছে একটা রূপের বাতি। এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি, এ বড় আজব কুদরতি।